দেখো বন্ধুরা, তরকারিটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, অসাধারণ খেতে, দারুণ হয়েছে, দারুণ। এই দেখো বন্ধুরা, এটা কি চিনতেই পারছো, এটা হচ্ছে পানি ফল। এটাকে আমি 3টে 4টে সিটি মেরে নিয়েছি, একদম যেগুলো শক্ত পানি ফলগুলো, পাকা পানি ফল সেগুলো নিয়েছি। নিয়ে আমি এটাকে 3টে 4টে সিটি মেরে দিয়ে একটু নরম করে নিয়েছি। পানি ফলগুলোকে আমি এইভাবে ঠিক ছাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি সবগুলো পানি ফল ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে দুটো করে পিস করে নেব, ছোট ছোট করে নেব একটু। আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি, একটা করে টুকরো করে নিয়েছি বন্ধুরা। দেখো কি সুন্দর লাগছে। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পানি ফলটাকে, পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি এতে পানি ফলটা দিয়ে দিচ্ছি। আমি রসুন দেইনি বন্ধুরা, এখানে শুধু পেঁয়াজ দিয়েছি আর আদা দেবো। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে আদা ঘষা দিয়ে দিচ্ছি, এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি একে ভালো করে নেড়ে চেড়ে নেব, কষিয়ে সুন্দর করে কষিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। এবার আমি একে সুন্দর করে নেড়ে নেব। অল্প করে একটু জল দিয়ে কষাবো। দিয়ে দিচ্ছি অল্প করে একটু সস। আমি এখানে 1.5 চামচ দই নিয়ে নিয়েছি, দইটাকে একটু ফেটিয়ে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, আমি এবার এখানে দিয়ে দিচ্ছি দইটা। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, তেমনি খেতেও টেস্ট। নতুন একটা রেসিপি। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি একটা লেবুর রস, পাতি লেবুর রস। নামানোর আগে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। খুবই সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে করবেন, ভালো লাগবে। আমি এবার নামিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে।
দেখতে যতটা সুন্দর বন্ধুরা, খেতে ততটাই টেস্টি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেবে।